সাকিব আল হাসান তো অনেকদিন কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছে, অনেক বছর। কলকাতা নাইট রাইডার্স যখন কাপ জিতেছিল তখনও কিন্তু সাকিব দলে ছিল কলকাতা নাইট রাইডার্স টিমে। এখন আবার কলকাতারই একটা দলে খেলবে, মেজর টি20 লিগে আর কি, ইউএসএতে খেলাটা হয় এবং সেটা নাইট রাইডার্স অ্যাঞ্জেলস ওই দলের হয়ে, অ্যাঞ্জেলস ওই দলের, লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স দলের হয়ে খেলবে কিন্তু এই সাকিব আল হাসান। আর বাংলাদেশের ভারতের সাথে কিন্তু ম্যাচ রয়েছে, প্রস্তুতি ম্যাচ টি20 ওয়ার্ল্ড কাপের আগে জুনের 1 তারিখে সম্ভবত সেই ম্যাচটি হতে চলেছে। আর বাংলাদেশের পরবর্তী ম্যাচ রয়েছে 21শে মে 2024 সালের মঙ্গলবার দিনকে ইউনাইটেড স্টেটস আর বাংলাদেশের মানে আমেরিকা আর বাংলাদেশের মধ্যে খেলা রয়েছে। First T20 match, second T20 match রয়েছে 23শে মে বৃহস্পতিবার, আর শনিবার 25শে মে ম্যাচ রয়েছে। মানে তিনটে আর কি, তিন ম্যাচের সিরিজ খেলবে, যাতে আমেরিকার পিচে আর কি বাংলাদেশ খেলতে পারে, এই জন্য কিন্তু খেলবে। রাত 8:30 থেকে ম্যাচগুলো হবে, হিউস্টনে খেলাগুলো হবে। আর বাংলাদেশের প্লেয়াররা তো চলে গেছে অলরেডি, আমেরিকাতে চলে গেছে, সিরিজ খেলবে, সিরিজ খেলে প্রস্তুতি নেবে, প্রস্তুতি নিয়ে টি20 ওয়ার্ল্ড কাপ খেলবে। বাংলাদেশের প্রতিটা প্লেয়ার বলছে তারা নাকি কাপ জিততে যায়। আর কাপটা জিতবে কি করে, মানে কাপটা ওই আমেরিকায় জেতা কিন্তু খুবই চাপের বিষয়, খুব খুব চাপের বিষয়, যেটা প্রায় অসম্ভব বললেই চলে। ভারত কিন্তু অনেক বছর হয়ে গেল ভারতীয় দল কাপ জিততে পারেনি। 2013 সালে লাস্ট আইসিসি ট্রফি জিতেছিল ভারত, তারপরে কিন্তু আর জিততে পারেনি। 14, 15, 16, 17, প্রায় 10 বছর হয়ে গেল কাপ জিততে পারেনি। সেই জন্য ভারতীয় দল গৌতম গম্ভীরকে কোচ করতে চলেছে। তার আগে একটা কথা বলে রাখি, ভারত সাকসেসফুল হয়নি। এর আগে রবি শাস্ত্রী কোচ ছিল, অনিল কুম্বলে কোচ ছিল, তারপরে রাহুল দ্রাবিড় এখনও কোচিং করাচ্ছে। এরপরে কোচ হিসেবে সে আর মানে কোচ আর থাকবে না সে। এবার সবই কিন্তু দেশি কোচ ছিল, বিদেশি কোচ কিন্তু লাস্ট গ্যারি কার্স্টেন ছিল। গ্যারি কার্স্টেনই কিন্তু কাপ এনে দিয়েছিল, ধোনি অধিনায়ক ছিল, গ্যারি কার্স্টেনের নেতৃত্বে কাপ জিতেছে, মানে নেতৃত্বে মানে কি তার আর কি কোচিংয়ে। সেই জন্য একজন বিদেশি কোচ হলে আমার মনে হয় ভালো হতো, সেটা রিকি পন্টিং হোক বা অন্য কোনো বিদেশি কোচ হোক, সেটা হলে ভালো হতো। রিকি পন্টিং খুব একটা খারাপ হতো না রিকি পন্টিং। তবে টি20-র ক্ষেত্রে কতদূর কী কোচিং করাতে পারবে এটা একটা সন্দেহ রয়েছে, তার কারণ দিল্লির হয়ে কিন্তু সেরকম সাকসেসফুল কোচও না। আর স্টিভেন ফ্লেমিংকে করা যেতে পারতো, বাট অতটা কি আদৌ ভালো? আমার সন্দেহ আছে যে স্টিভেন ফ্লেমিং আদৌ কোচ হিসেবে ভালো নাকি। তার কারণ ওই টিমে যদি ধোনি না থাকতো তাহলে আমি বুঝতে পারতাম যে না, স্টিভেন ফ্লেমিং সেরা। এবার যেহেতু ধোনি রয়েছে, এবার আমার মনে হয় না যে হ্যাঁ হয়তো কিছু সিদ্ধান্ত হয়তো স্টিভেন ফ্লেমিং নিল, কিন্তু ধোনি ছাড়া কেউ একেবারে অচল। সেই জন্য স্টিভেন ফ্লেমিং হলেই যে ভালো হবে তা বলছি না, তবে একজন বিদেশি কোচ হলে আমার মনে হয় কাপটা ভালো, মানে কাপ আসতো বা জিততে পারতো। দেশি কোচ তো আমরা দেখলাম একই বারবার দেশি কোচ। এখন শোনা যাচ্ছে গৌতম গম্ভীর কোচ হতে পারে, কিন্তু গৌতম গম্ভীর কোচ যদি হয় আদৌ মানে সে কিন্তু পুরো নিজের মতো করে চালাবে, বা নিজের মতো কি বিসিসিআই কি অ্যালাউ করবে চালাতে? নিজের মতো প্লেয়ার খেলাবে, নিজের মতো কিন্তু টিম সিলেকশন মানে প্লেয়ার চাইবে, সেরকম কি দেবে গৌতম গম্ভীরকে? আমার মনে হয় না রাজি হবে বলে আদৌ, এবং হলে তো ভালোই হয়। এর আগে কিছুদিন আগেই শোনা যাচ্ছিল রিকি পন্টিং আর স্টিভেন ফ্লেমিং এরা নাকি কোচ হতে পারে। এখন আবার শোনা যাচ্ছে গৌতম গম্ভীর নাকি হওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসিয়ালি যতক্ষণ না জানা যায় ততক্ষণ কিছু বলা সম্ভব না, তবে যেই হোক না কেন নিশ্চয়ই ভালো সিদ্ধান্ত নেবে। বুঝে নিক, এটা বুঝে নিক। এবার গৌতম গম্ভীর হলে ভালো হয়, বাট নিজের মতো করে যদি চালাতে দেয় তাহলে ভালো করতে পারবে, না হলে হবে না, না হলে জোর জবরদস্তি করে হবে না। আর আমার মনে হয় না রোহিত শর্মা, বিরাট কোহলি এদেরকে টিম নিয়ে গৌতম গম্ভীর চলবে বলে আমার মনে হয় না। <laughs> আমার মনে হয় না। কেন আর যদি ইয়ং তরুণ ক্রিকেটার মানে শুভমান গিল বা তরুণ ক্রিকেটারদের নিয়ে থাকতে হতো তাহলে কোনো ব্যাপার ছিল না, গৌতম গম্ভীর হয়তো রাজি হতো। রাজি হয় নাকি সন্দেহ, অনেক জায়গায় বলছে, এখন অফিসিয়ালি জানা যায়নি, অনেক জায়গায় বলছে যে হতে পারে, হয়ে গেছে অনেক জায়গায় বলছে, কিন্তু আদৌ কি সত্যি খবর সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। এখন দেখা যাক। তবে রবি শাস্ত্রী তো এর আগে আমরা দেখেছি রাহুল দ্রাবিড় এত ভালো সে ব্যাটসম্যান ছিল, কিন্তু সেইভাবে কিন্তু করতে পারেনি, মানে কোচিং করাতে পারেনি। তারপর অনেক দেশি কোচ হয়েছে, অনিল কুম্বলে হয়েছে, কোনোবার কাপ জিততে পারেনি, কিন্তু গ্যারি কার্স্টেন যখন কোচ হয়েছিল তখন কিন্তু কাপ জিতেছিল। সেই জন্য রিকি পন্টিং একটা ভালো অপশান হতে পারে। রিকি পন্টিং বা স্টিভেন ফ্লেমিংকে করে দেখা যেতে পারে কেমন হয়। তবে মাঝপথে চেঞ্জ করা যায় নাকি সেটা আমি জানি না 2027 সাল অবধি, কিন্তু নিশ্চয়ই চেন্নাইয়ের ভালো করার পেছনে নিশ্চয়ই শুধুমাত্র MS ধোনির অবদান নেই, কিছু হলেও অবদান রয়েছে। তবে ভরসা পাচ্ছি না এটাই। আর গৌতম গম্ভীরকে নিলে ভরসা পাচ্ছি, বাট নিজের মতো করে চালাতে দিলে ভালো, না হলে গৌতম গম্ভীর আমার মনে হয় না রাজি হবে বলে। তার কারণ ওই ওরকমভাবে অন্য কেউ হস্তক্ষেপ করবে, ওইভাবে কোচিং করাবে না গৌতম গম্ভীর। সোজা সাপটা কথা বলতে ভালোবাসে তো। এখন দেখা যাক কী হয়, কে কোচ হলে ভালো হতে পারে ভারতের পরবর্তী কোচ, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। এইবারের আইপিএল তো প্রায় শেষ হতে চললো। এইবারের আইপিএলে সব থেকে সেরা ম্যাচ কোনটি সেটাই বলবো, সেরা ম্যাচ কোনটি সেটাই বলবো এই ভিডিওতে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এইবারের আইপিএলে সেরা ম্যাচ কিন্তু অনেকগুলোই রয়েছে। প্রথম যে সেরা ম্যাচটা সেটা আমি রাখবো ওই এক রানে যে আরসিবি হেরেছিল ওই ম্যাচটা, মানে কলকাতা এবং আরসিবির মধ্যে ম্যাচটা। ওই ম্যাচটা পুরোপুরি কলকাতা জিতে যাওয়ার কথা, কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর লাস্ট ওভারে 6 বলে 19 রান বাকি ছিল, পরপর 3টে ছক্কা খেয়েছিল এই মিচেল স্টার্ক। তারপরে তো ম্যাচটা হারিয়ে দিচ্ছিল বটে, তারপর তো আর জেতাতে পারেনি। এক বলে বোধহয় 2 রান বাকি ছিল, এক বলে 2 রান বাকি ছিল, তারপরে সেটা রানটা করতে পারেনি, জিতে যায়। তিনটে ছয় না, তার দিয়ে মনে হয় বেশি রান বাকি ছিল, 21 রান মনে হয় বাকি ছিল। 21 রান, তিনখানা ছয় খায় আমার মনে আছে। তো তিনটে ছয়, 18 রান চলে গেল দুইটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 2 রান, এক রান নেয় আর এক রান নিতে পারে না, তখন রান আউট করে দেয়, এক রানে জিতে যায়। হ্যাঁ ঠিকই, 21 রান বাকি ছিল, 21 রান ডিফেন্ড করতে নেমে ওই ম্যাচটা একটা সেরা লেগেছিল, দারুণ বল করেছিল লাস্ট, মানে দারুণ বল কি, মিচেল স্টার্ক খারাপ বোলিং করেছিল, অন্য প্লেয়াররা ভালো বোলিং করেছিল, বরুণ চক্রবর্তী, নারিন এরা ভালো করেছিল, বাট মানে ফিল সল্ট দারুণ উইকেট কিপিং করেছিল, ভালো ব্যাটিংও করেছিল। ওই একটা ম্যাচ। আর একটা জস বাটলার যে ম্যাচে সেঞ্চুরি করে আর কি কলকাতাকে হারিয়েছিল কলকাতার মাটিতে, সেই ম্যাচটা আমার দেখা সেরা ম্যাচ ছিল। এই দুখানা সেরা ম্যাচ। আর 261 ওইটা আমার চেস করা, ওইটা আমার অতটা ভালো লাগেনি, মানে মানে ওইটা আমার সেরা অতটা মনে হয়নি। হাড্ডাহাড্ডি ওটা প্রথম থেকে কেকেআর বাজে বোলিং করেছিল এমনিতেও, আর পাঞ্জাব ভালো খেলেছে বাট জিতেছে, তবে সেরা মনে হয়নি ওই ম্যাচটা। এই গেল। আর কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে ম্যাচটা যেটা 4 রানে কলকাতা জিতেছিল, তা 3 নম্বর ম্যাচটা 208 রান কলকাতা তুলেছিল 7 উইকেটে 20 ওভারে, মানে মিচেল স্টার্ক প্রায় হারিয়ে দিচ্ছিল বটে, কিন্তু হর্ষিত রানা লাস্টে 4 রান ডিফেন্ড করে 8 রান ডিফেন্ড করেছিল, 4 রান দিয়ে দুটো উইকেট তুলে নিয়েছিল। লাস্ট ওভারে সুয়াশ শর্মা একটা দারুণ ক্যাচ ধরেছিল। 204 রান 7 উইকেটে 20 ওভারে হায়দ্রাবাদ তুলেছিল, ওইটা একটা সেরা ম্যাচ ছিল। আর আর একটা সেরা ম্যাচ হলো পাঞ্জাব কিংস কিন্তু চেস করেছিল 200 রান পাঞ্জাব কিংস, সে শশাঙ্ক সিং 29 বলে 61 রান, প্রথমবার সেরা ইনিংস খেলেছিল শশাঙ্ক সিং, 6টা 4 4টে 6, 210 স্ট্রাইক রেটে, এমনকি তাকে কেউ সাজিয়ে দিতে পারেনি সেইভাবে, মানে আর কেউ খেলতে পারেনি। আর ওই ম্যাচে শুভমান গিল ভালো ইনিংস খেলেছিল। আর আরেকটা ম্যাচ হলো হায়দ্রাবাদ এবং পাঞ্জাবের মধ্যে 2 রানে জিতেছিল হায়দ্রাবাদ। লাস্ট ওভারে টি নটরাজন ভালো বল করেছিল, নীতিশ কুমার রেড্ডি কিন্তু খুব ভালো ব্যাটিং করেছিল, তারপর কিন্তু জিতে গিয়েছিল হায়দ্রাবাদ। এবং পাঞ্জাব জিতে যাচ্ছিল বটে, একটুর জন্য জিততে পারেনি। শশাঙ্ক সিং আর আশুতোষ শর্মা অলরেডি জিতিয়ে দিচ্ছিল লাস্ট ওভারে, টি নটরাজন না সরি, লাস্ট ওভারে 29 রান বাকি ছিল, লাস্ট ওভারে জয়দেব উনাদকাট বল করেছিল, আমি ভুল করে টি নটরাজন বলে দিয়েছি, জয়দেব উনাদকাট 25 বলে 46 রান করেছিল, 6টা 4 একটা 6 মেরে শশাঙ্ক সিং। আর আশুতোষ শর্মা 15 বলে 33 রান, 3টে 4 2টো 6, মানে এদের লড়াই পুরো ব্যর্থ হয়েছিল, তবে হেরে গিয়েছিল। আর রাজস্থান যে ম্যাচটা জিতেছিল কলকাতার বিরুদ্ধে 8 উইকেটে। আর সেরা ম্যাচ এই কটাই সেরা ম্যাচ। তোমাদের মতে কোনটা সেরা ম্যাচ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখনও পর্যন্ত সুপার ওভার একটাও খেলা হয়নি, সেই জন্য এইটাই সেরা লাগলো, এইগুলোই।